নমস্কার, আপনারা দেখছেন Puja Prakashani private limited online YouTube channel. আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত। বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ক্ষেত্র নিয়ে আমাদের আলোচনা চলে। তার পাশাপাশি আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের আলোচনার বিষয় কি, চাকরির পরীক্ষা। একেবারে এসএসসির জিডি যে 8 বাহিনীর পরীক্ষা নিয়োগ হচ্ছে, সেই স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ হতে চলেছে বিএসএফ, সিআরপিএফ, এনআইএ সহ বিভিন্ন 8 বাহিনীর যে পরীক্ষা, অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তার নিয়োগ চলবে। এবং সেই পরীক্ষার জন্য যে প্রস্তুতি আপনারা নিতে শুরু করেছেন, যারা ফর্ম ফিল আপ করেছেন ইতিমধ্যেই, পরীক্ষার দিনক্ষণও কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। নতুন সিলেবাস, নতুন পদ্ধতি, একেবারে অনলাইনের মাধ্যমে দিতে হবে পরীক্ষা। মাত্র হাতে 60 মিনিট সময়, তার মধ্যে এত এত প্রশ্নের উত্তর দিতে হবে। কিভাবে করবেন, কিভাবে গেম প্ল্যান করবেন, কিভাবে স্ট্র্যাটেজি করবেন, কোন বই পড়বেন, কেন পড়বেন, সব কিছু নিয়ে আজকের ভিডিও। প্রথমে জানিয়ে রাখি যে আপনাদের পরীক্ষাটা কি হচ্ছে। সেই পরীক্ষা স্টাফ সিলেকশন কমিশন মোট CAPF, NIA, SSF, BSF, CRPF, SSB সহ আসাম রাইফেলস, সেপাইন, এনসিবি সহ মোট 8 বাহিনীতে নিয়োগ করবে। সেই নিয়োগের জন্য একটি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। সেই পরীক্ষাতে কম্পিউটার অনলাইন ভিত্তিক পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার মোট সময় ধার্য করা হয়েছে 60 মিনিট। মাত্র 60 মিনিটের মধ্যে মোট 4টে পার্টে পরীক্ষা হবে, 4টে পার্টের প্রশ্নপত্র থাকবে। সেই 4টে পার্টের 40 40 করে মোট 160 নম্বরের পরীক্ষা হবে। সেই পরীক্ষায় কিন্তু আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে চাকরিটাকে পেতে গেলে। এবারে আসি সিলেবাসের প্যাটার্ন নিয়ে, সিলেবাসের পদ্ধতি নিয়ে, কীরকম কীরকম থাকবে প্রশ্নপত্রে এবং সিলেবাসে আপনারা সেই প্রশ্নগুলোকে সলভ করবেনই বা কীভাবে। সিলেবাসে মোট 4টে পার্টে ভাগ করা হয়েছে, part A, part B, part C এবং পার্ট ডি। পার্ট এ তে কি থাকছে? জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এখানে রিজনিং থাকবে, রিজনিং পার্ট। মোট 20টি প্রশ্ন থাকবে 40 মার্কসের, অর্থাৎ প্রতি প্রশ্নে 2 নম্বর করে ধার্য করা থাকছে। পার্ট বিতে থাকছে general knowledge and general awareness, অর্থাৎ জিকে এবং জিএ, এই দুটো মিলিয়ে থাকছে 20টি প্রশ্ন থাকবে, এখানেও 40 মার্কসের প্রশ্ন থাকবে। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, অর্থাৎ এলিমেন্টারি লেভেলে আপনারা যে ম্যাথামেটিক্সগুলো পড়ে এসেছিলেন মাধ্যমিক লেভেল পর্যন্ত, সেই ম্যাথামেটিক্সগুলো থাকবে। কোন কোন ম্যাথামেটিক্স থাকবে, কি কি অঙ্ক থাকবে আমি বিস্তারিত পরে বলছি। এখানেও 20টি প্রশ্ন থাকবে, মোট 40 নম্বর। এবং পার্ট ডিতে থাকছে, এটা অপশনাল, মানে দিতে হবে কিন্তু এখানে একটা অপশন পাচ্ছেন। কি অপশন রয়েছে? Either Hindi or English. যারা হিন্দিতে সাবলীল, যারা হিন্দি দিতে পারবেন তারা হিন্দির জন্য অপশন বেছে নিয়েছেন, এবং যারা হিন্দিতে পারবেন না বা হিন্দি দিতে পারবেন না বা হিন্দি যাদের ভাষা নয় তাদের জন্য অপশন রয়েছে ইংলিশ। তাই ল্যাঙ্গুয়েজ পার্টটা রয়েছে পার্ট ডিতে। এখানে দুটো ভাষা দেওয়া রয়েছে, এক হিন্দি এবং ইংলিশ। এই দুটো ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাকে আপনাদেরকে বেছে নিতে হবে। এক্ষেত্রেও মোট 20টি প্রশ্ন থাকবে এবং 40 নম্বরের প্রশ্ন মোট থাকবে। মোট 4 40 160 নম্বরের পরীক্ষা হবে। কম্পিউটারে দিতে হবে এই পরীক্ষা, অনলাইন ভিত্তিক পরীক্ষা হবে। এইবার আসছি আপনাদের পরীক্ষা, এটা সমস্যার কথা বললাম, এবার আমি শুধু সমস্যা নয়, সমস্যার সমাধানের কথা বলবো।
আমি নিয়ে চলে এসেছি আজকে আমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে এই যে স্টাফ সিলেকশন কমিশনের SSC GD, এই জিডি পরীক্ষার যে 8 বাহিনী নিয়োগ হবে তার পরীক্ষার জন্য কি বলবো, এটা মাস্টার প্ল্যান, এটা আপনাদের চাবিকাঠি। সেই চাবিকাঠি এই বই নিয়ে চলে এসেছি। এই বইয়ের নাম রাখা হয়েছে staff selection commission Puja's SSC GD constable ও রাইফেলম্যান চ্যালেঞ্জার 2024। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যারা হিন্দি বেছেছেন তাদের জন্য কিন্তু এই বই কার্যকর, কারণ এই বইয়ে হিন্দি এটাকেও ইনক্লুড করা হয়েছে। ইংলিশ তো রয়েছে, হিন্দিটাকেও এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ একদম কম্বাইন্ড একটা বই, পুরো SSC GD এই 8 বাহিনীর নিয়োগের জন্য যে পরীক্ষা হবে তার জন্য একেবারে কম্বাইন্ডভাবে এই বইটা আপনারা পড়লে সাফল্য আসবেই আসবে। গুপ্তা চৌধুরী এবং খান এনাদের দ্বারা বইটাকে এডিট করা রয়েছে। এইবার আসি একেবারে বিষয়ভিত্তিকভাবে কি কিভাবে পুরো বিষয়টাকে রাখা হয়েছে। প্রথমে রিজনিং যে পার্টটা সেটা জানেন, রিজনিং পার্টটা, কারণ যারা চাকরি পরীক্ষা দিয়েছেন রিজনিংয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, বিভিন্ন জনারের প্রশ্ন থাকে, সেগুলোকে এখানে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা রয়েছে। এবার আসি জেনারেল নলেজ। জেনারেল নলেজে কোন কোন পার্টগুলোকে বা কোন কোন দিকগুলোকে এখানে কভার করা রয়েছে। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান, কম্পিউটার, খেলাধুলা, গুরুত্বপূর্ণ দিবস, বইয়ের নাম, লেখক, ছদ্মনাম, আত্মজীবনীর নাম, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পরিবেশবিদ্যা, সাধারণ বিজ্ঞান, জেনারেল সায়েন্স। এই টোটালটাকে জেনারেল নলেজের মধ্যে এখানে অ্যাড করা হয়েছে, যেটা জানলে আপনাদের সুবিধা হবে এবং পরীক্ষার জন্য প্রিপারেশনে সুবিধা হবে। এবার সে গণিত বা এলিমেন্টারি ম্যাথামেটিক্স বলা হয়েছে। প্রথমে বললাম এলিমেন্টারি লেভেলে আপনারা যে ম্যাথামেটিক্সগুলো করে এসেছেন, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত যে ম্যাথামেটিক্সগুলো আপনারা করেছেন সেইগুলোই থাকবে। কি কি থাকছে? সংখ্যা, গড়, অনুপাত, সমানুপাত, শতকরা, সরল সুদ, জটিল সুদ বা চক্রবৃদ্ধি, সময় কার্য, সময় দূরত্ব, লাভ ক্ষতি, মিশ্রণ, অংশীদারি কারবার, পরিমিতি। এইবার আসছি আমরা পরের যে পার্ট ডি যে পার্টটা রয়েছে, পার্ট ডিতে রয়েছে আমাদের ইংলিশ অর হিন্দি। এবার ইংলিশের মধ্যে কি কি রয়েছে? ইংলিশের মধ্যে preposition, article, noun, adjective, conjunction সহ সমস্ত পার্টস অফ স্পিচকে সুন্দর করে বলা রয়েছে। টেন্স রয়েছে, জেন্ডার রয়েছে, স্পটিং the errors রয়েছে, সিনোনিম, অ্যান্টোনিম, যেটা সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে খুব খুব নির্ণায়ক হয়ে ওঠে। কারণ সিনোনিম, অ্যান্টোনিম, আপনার স্টক অফ ভোকাবুলারি যত বেশি হবে, যত আপনি শব্দ ভাণ্ডার আপনার বাড়াতে পারবেন, ততই সিনোনিম অ্যান্টোনিমগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই বই অনেক কিন্তু হেল্প করবে। এর পাশাপাশি অ্যানালজি রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেস রয়েছে, স্পেলিংস রয়েছে, active passive, direct indirect, sentence completion এবং ক্লোজ টেস্ট, এইগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি কি থাকছে, যারা হিন্দি নিচ্ছেন হিন্দির জন্য সন্ধি, উপসর্গ, প্রয়োগ, সমাস, পর্যায়বরী শব্দ, বিলোমার্থক শব্দ, অনেকার্থ শব্দ মানে যেটাকে সমার্থক শব্দ বলা হয়, অনেক শব্দকে নিয়ে এক শব্দ মানে অনেকগুলো শব্দ সেখান থেকে একটা শব্দে ট্রান্সফর্ম করা, বাক্যশুদ্ধি, মুহাবরে থাকছে, তারপরে আরও বিভিন্ন বিষয়, অপঠিত গদ্যাংশ মানে যেটা আনসিন প্যাসেজ, সেগুলোকে এখানে সুন্দর করে তুলে ধরা থাকছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যারা বিভিন্ন প্যাটার্ন দেখেছেন বা এই SSC GD পরীক্ষায় হয়তো নতুন বসছেন বা প্রথমবার পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য হেল্পফুল হবে এই বইটা এই কারণে, কারণ এতে বিগত বছরের প্রশ্নগুলোকে দেওয়া রয়েছে। অর্থাৎ বিগত বছর কীরকমভাবে প্রশ্নগুলো এসেছিল, তার প্রশ্নের প্যাটার্ন কী ছিল, cut off মার্কসের পদ্ধতি কীরকম ছিল, কিভাবে প্রিপারেশন নেওয়া যেত, তার একটা কিন্তু বেশ পুঙ্খানুপুঙ্খ এখানে বিশ্লেষণ রয়েছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। যে কোনো চাকরি পরীক্ষায় বসতে গেলে এবং পরবর্তী ধাপের ক্ষেত্রেও কারেন্ট অ্যাফেয়ার্সটা জানা আমাদের খুব প্রয়োজন। এই বইয়ে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটাকেও দেওয়া রয়েছে। অর্থাৎ বিষয়ভিত্তিক বা সিলেবাস ভিত্তিক যেভাবে প্রশ্নোত্তর তথ্য সম্বলিত এখানে একটা কপি বলতে পারেন আপনাদের হাতে পাচ্ছেন, তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা বিরাট বড় সাপ্লাই কিন্তু আপনারা পাচ্ছেন। তাই আর দেরি না করে যারা যারা SSC GD এই 8 বাহিনী নিয়োগের পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজই আপনার নিকটবর্তী বইয়ের দোকানে যান, সেখান থেকে পূজাজ SSC GD constable ও রাইফেলম্যান চ্যালেঞ্জার 2024 এই বইটাকে সংগ্রহ করুন। মনে রাখবেন, যারা হিন্দি দেবেন তাদের জন্যও কিন্তু এই বই হেল্পফুল, কারণ হিন্দির যে প্যাসেজটা সেটা কিন্তু এখানে থাকবে, হিন্দির যে পোর্শনটা সেটা কিন্তু এখানে থাকছে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা ইংলিশ বেছে নিচ্ছেন তাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ কম্বাইনভাবে সমস্ত SSC GD-র যে 8 বাহিনীর নিয়োগ, তার পরীক্ষার প্রস্তুতির জন্য আপনাদের একমাত্র সহায়ক হয়ে উঠবে পূজা SSC GD Challenger 2024 এই বইটি। আর দেরি নয়, আজই গিয়ে আপনারা বই নিয়ে আসুন, নিজেদের প্রস্তুতি শুরু করুন, আপনারা সফল হন এই কামনা করি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার।